আল্লাহ, এই পৃথিবীটা কতদিন থাকবে? আল্লাহর নবী বলছেন অতদিন পর্যন্ত পৃথিবীতে প্লেন উড়বে, নামবে, রেল দৌড়বে, বাস দৌড়বে, মাস্তানিরা মাস্তান করবে, গাঁজাখোররা গাঁজা খাবে, মাতালরা মদ খাবে, জুয়ারিরা তাস পিটাবে। অতদিন পর্যন্ত পাখি গাইবে, সূর্য উঠবে ডুববে, নদী বইবে, মাঠে ফসল হবে, বাগানে আম ঝুলবে। অতদিন পর্যন্ত পৃথিবীর কোনো বিকার নিবে না। আমি নবী মোহাম্মদ তোদেরকে গ্যারেন্টি, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইয়াকুলু আল্লাহ। অতদিন পৃথিবী ধ্বংস হবে না, পৃথিবী বিগার নিবে না, যতদিন পর্যন্ত এই পৃথিবীতে একজন আল্লাহওয়ালা মুমিন লোক খালেস নিয়তে আল্লাহকে ডাকনেওয়ালা থাকবে। আল্লাহ তার মুখ পানে তাকিয়ে সমস্ত খরচাগুলো ব্যয় করবে, এতে আল্লাহর কিছু যায় আসে না। আর সেই দিন পৃথিবী ধ্বংস হবে, ইসরাফিল ফুঁক দিয়ে দেবে, যেদিন এই পৃথিবীতে আল্লাহকে একজন ডাকনেওয়ালা আর থাকবে না। তাহলে একটা আল্লাহওয়ালার মূল্য কত মা? বেটিদেরকে এখানে একটা আমি মানে জুমলা মতারাজা প্রসঙ্গবিহীন একটা কথা বলবো, প্রসঙ্গের বাইরে বলবো বেটিদেরকে, যেটা প্রসঙ্গের ভিতরে নয়, তার এটা আমার মাথায় চলে এলো, একটু বলে নি, নাহলে ভুলে যাব। আল্লাহওয়ালা কতদিন থাকবে? মালদার লোক খুব সহজে বুঝতে পারবেন, একটা উদাহরণ দিয়ে দিই। পৃথিবীতে ধরেন একটাও আম গাছ নাই, কথার কথা বোঝানোর জন্য আমি বলছি, একটাও আম গাছ নাই, তাহলে আর আম পাওয়া যাবে? জোরে বলেন, আম নামে বস্তুটা পাওয়া যাবে? পাওয়া যাবে না। কেন? কিয়ামতের আলামতের বলতে গিয়ে আল্লাহর নবী বলছেন, আল্লাহওয়ালা আসার যে একটা দরজা আছে আসমানের, ওই দরজাটা তালা দেবে কে? না মহিলারা। আল্লাহওয়ালাকে আসতে দেবে না। সেই দরজার চাবি আছে মেয়েদের কাছে। বলে মেয়েদেরকে আল্লাহ চাবি দিল কেন? কিয়ামতের আলামত বলতে গিয়ে আল্লাহর নবী বলেছেন, কাসরাতু জিনা, এত ব্যভিচার বেড়ে যাবে। মেয়েদের যে রাস্তা দিয়ে সন্তান পৃথিবীতে আসে, এই রাস্তাগুলো যখন নোংরা হয়ে যাবে, অবৈধ পুরুষকে দিয়ে মেয়েরা আল্লাহওয়ালা আসার রাস্তাটাকে নোংরা করে দেবে, সেই দিন ওই দিকের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। আর যে কটা পৃথিবীতে থাকবে, এই কটা মরে গেলে আর নতুন করে আল্লাহওয়ালার চিন্তা করা যাবে না। তার মানে একদিক থেকে যদি ধরা যায়, আগে মেয়েদের সতীত্ব নষ্ট হবে, তারপরে আল্লাহওয়ালা বিলুপ্ত হবে।
যদি কোনো মেয়ে নিজের বুকে হাত দিয়ে বলতে পারে যে আমি আল্লাহর কসম করে গ্যারেন্টি দিচ্ছি আমি সতী, আমার শরমগা কোনো পুরুষ আজ পর্যন্ত স্পর্শ করেনি, শুধু তাই নয় আমার মুখের হাসি সে আমার চোখের দিকে তাকাতে পারেনি, আমার চামড়া 1 ইঞ্চি পর্যন্ত দেখেনি, তাহলে আজও গ্যারেন্টি দেব এখনও কিয়ামত অনেক দিন বাকি আছে। তার মানে আল্লাহওয়ালা আসার ফ্যাক্টরিটা এখনও পৃথিবীতে রয়েছে। তাহলে একটা আল্লাহওয়ালার মূল্য কত? একটা আল্লাহওয়ালার মূল্য কত? জি, এই কমিটির লোককে একটা কথা বলেনি, ওই যে দু তিনটে ভিখারি পুরুষ, ওরা মেয়েদের ভিতরে ঢুকেছে, ওদেরকে বের করে দেন, এটা শরীয়ত নয়। ভিক্ষা করার বিশাল মেলা আছে, মার্কেট আছে, গোটা মালদা জেলা আছে, চলে যাক স্টেশনে গাদা লোক আছে, ওরা না চিল্লাচিল্লি লাই, মহব্বতের সঙ্গে ওদেরকে বলেন যে বাপ বেরিয়ে যাও। ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি? কেন লাগবে? বকছি তো আমি, বললেই হবে নাকি বিরক্ত লাগছে? এরা দাঁড়িয়ে আছে কেন? আহা, জায়গা পায়নি গো। হ্যাঁ জায়গা নাই, সত্যিই নাই, সত্যিই নাই। তো আপনারা জালসা করেন কেন, জায়গা নাই তো? এরপর আর হবে না, এরপর আর হবে না। এবার দেখেন আমি কিছু ফিলোজফি বলবো, কিছুক্ষণ সময় খালি দর্শন বলবো, মা বোনেরা আপনারাও শুনবেন। দর্শন শুনতেও ভালো লাগবে, প্রথম দিকে উল্টা মনে হবে, শেষ দিকে ঠিক মনে হবে। চলেন তাহলে একটা আল্লাহ বলেন, আমার দিকে তাকান আপনারা, খালি একজনকে দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়েছেন নাকি আপনারা? কি হয়েছে? হ্যাঁ, সুবহান আল্লাহ, ওকে একটা ডেট করে দে যে তুই একদিন চালা আর মাদ্রাসা একদিন চালাবে। ওকে বন্ধ করতে বলেন, ওটা তো কালাম পাক, ওকে বন্ধ করতে বলেন। এই তুমি বক্স বন্ধ করো, যে তাহাজ্জুদে লেগে যাও, সারাদিন মানুষের কাছে চাও, রাতে আল্লাহর কাছে চাও, যাও মসজিদে চলে যাও, সাজদা করে করে ভিক্ষা চাও।
দুই রাকাত নামাজ পড়ে খালি মানুষের কাছে দরজায় দরজায় ঘুরছো, যাও আল্লাহর কাছে চাও। তো আপনারা এবার আমার দিকে ধ্যান দেন। তাহলে এক কথায় আপাতত এখন বলি, পৃথিবীর সব থেকে দামি হলো মমিন। পৃথিবীর সব থেকে দামি কে? মমিন। তাহলে দামি হয়ে গেল। এবার দেখেন নামাজের একটা অন্তর্নিহিত রূপ আপনাদেরকে বলি। বিশ্বনবী বলছেন নামাজের বর্ডার কতটা? নামাজ, এটা উদাহরণ হিসেবে নিচ্ছি, নামাজ আমরা বক্তব্য নাই। নামাজের বর্ডার কতটা, নামাজের শুরু কোনখান থেকে শেষ কোন থেকে? আল্লাহ নবী বলছেন আর তাসলিম তাহলিলহা ওয়া তাকবীরু তাহরিমুহা। যখন তুমি তাকবীর হয়ে গেল আর তোমার মুখ চালু হয়ে গেল, বায়দ বাহিনী সূরা ফাতিহা কুলহ, এরপরে যখন রুকুতে যাবে তারপরে মুখ চলবে, এদিকে বডি আর মুখ দুটি চলবে। নামাজে একটা নেগেটিভ আছে, একটা পজিটিভ আছে। নেগেটিভ হলো আরকান আর পজিটিভ হলো আজকার। একদিকে তো আপনার কিনা রুকু সাজদা উঠা বসা চলবে, আর একদিকে জিভ বন্ধ থাকবে না। নামাজটা কতক্ষণ চলবে? নামাজটা চলতে চলতে যখন তুমি ডান দিকে সালাম ফিরে দেবে, বাম দিকে সালাম ফিরে দেবে, তখন তোমার নামাজের বর্ডার খতম হয়ে যাবে। এবার মায়ের সঙ্গে কথা বলো, আব্বার সঙ্গে কথা বলো, ছাত্রের সঙ্গে কথা বলো, আর অসুবিধা তোমাকে কাটাতে হবে। এই মধ্যখানে তোমার ব্রেনটা তো শূন্য নয়, ব্রেন কাজ করবে, ব্রেন বিভিন্ন জায়গায় ধরবে। হাজি নামাজে চারিদিকে মন যায় কি যায় না? আর এক লোকগুলো চুপ করে আছে, কথা বলে না, যায় কি যায় না? আপনাদের যাবে না কেন? আমারও যায়, হ্যাঁ আমারও যায়। তাহলে এইটাকে প্রকাশ করার কথা নয়, আল্লাহ রসুল মানা করেছেন প্রকাশ করতে, আর বলেছে তুমি ধ্যানটাকে বাড়াও। কোন সাহাবী এসে বলেছিলেন রসুলকে যে আমার নামাজে মন ধরছে? উনি হচ্ছেন হযরত উমর, কত বড় বিখ্যাত সাহাবী, জিনার জন্য আল্লাহ রসুল বলছেন লাউ কানা বাদি নবিয়ান কান আল্লাহ উমার, আমার পরে নবী হলে উমার হতো। এইরকম ব্যক্তি রসুলকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, এদিকে আমি নামাজ ধরেছি, জিহাদের তো কসর নামাজ হবে, দুই রাকাত নামাজ পড়ছি, আর নামাজের দোয়া ঠিক আছে, সূরা ঠিক আছে, আবার রুকু সাজদাও ঠিক আছে, আর মনে মনে করছি যে সৈন্যগুলোকে কোন দিকে লাগাবো আর কাকে কোন দিকে দাঁড় করাবো, তাহলে বেঈমানদেরকে এখান থেকে হারিয়ে দেব। আল্লাহ রসুল, আমি নামাজে এই রকম চিন্তা করছিলাম। আল্লাহ নবী বললেন এটা আসবে, এটা শয়তানের তরফ থেকে, প্রকাশ করো না, তবে কমানোর চেষ্টা করো। নামাজের আর একটা নাম হচ্ছে আফজালু জিহাদ। সেটা কত বড় জিহাদ? সব থেকে বড় জিহাদ। তালোয়ার নাই, ঢাল নাই, বোম নাই, পিস্তল নাই, তারপরও জিহাদ। কেন জিহাদ? মনকে কাতারে রাখা, এর মতো বীর পুরুষ আর কাউকে হতে হবে। ভিতরে যে রাখতে পারবে ও হলো সব থেকে বড় পুরুষ। ওকে শয়তান পর্যন্ত ভয় খাবে, আর ওকে যে জিহাদে নামবে অন্যজন ভয় খাবে। এবার এই নামাজের হালাতটা কেমন চলবে? আমার ব্রেন তো খালি নাই, হয় ব্রেন নামাজে থাকবে, না হয় ব্রেন মার্কেটে থাকবে। ব্রেন নামাজে থাকবে, না হয় ব্রেন মার্কেটে থাকবে। হাজি, আপনি যে কারখানায় কাজ করেন, ওই কারখানার যে মালিক, তার চরিত্র, তার ব্যবহার যদি আপনার না জানা থাকে, তা কাজে ফাঁকি হবে কি হবে না? যখন যে ম্যানেজারকে জানবে ওর কাজ খুব মজবুত হবে। এই মাদ্রাসার হেড মৌলানা যিনি, উনি যদি একদম সাদা বাটা চলাফেরা করে, বাকি শিক্ষকদের ডিউটি ঠিক থাকবে? আর হেড মৌলানা যদি করা হয়, বাকি শিক্ষক সব কাবু থাকবে। তার মানে আপনি যার অধীনস্থে কাজ করবেন সেই মালিকটা যদি করা হয় তো ডিউটি মজবুত হবে, আর মালিকটা যদি দুর্বল হয় তো ডিউটিও দুর্বল হবে। তাহলে আমি যখন নামাজ পড়ব, আমি কার গোলাম? সেই গোলামের যদি পূর্ণাঙ্গ পরিচয় আমার কাছে না থাকে তাহলে নামাজে ফাঁকি হবে। আর সে রবের পরিচয় যদি থাকে তো চোখের পানিতে ভাসবে, আমি আমার রবের সামনে দাঁড়িয়েছি, আমার রব দেনেওয়ালা, আমার রব আমাকে দেওয়ার জন্য ডেকেছে, আয় হাইয়া আলাস সালা, তোরা নামাজে আয়, হাইয়া আলাল ফালা, তোদের যত রকম সমস্যা আছে সেগুলোকে সমাধান করে নিয়ে যা। তাই যখন আমি দাঁড়াবো রবের পরিচয় পেলে তখন আমার দিল আরও মজবুত হবে। এরই জন্য নবীজি বলছেন, তোমার ব্রেনটাকে একটা কাজে লাগিয়ে দাও। আমি আমার রবকে দেখছি, নচেত আমার রব আমাকে দেখছেন। আমি আমার রবকে দেখছি, এটা আপার লেভেলে গেল। এরপরে হলো ডিপারে কি, নচেত আমার রব আমাকে দেখছেন। নামাজে শুধু এই ধ্যানটা তুমি রেখে দাও। ধ্যান থাকছে না, ধ্যান থাকছে না। খালামা, ও খালামা, ধ্যান থাকছে না, খুব ভেজাল। কি করা যাবে? এটা হাদিস না কোরআন আমি জানি না, বলছি শোনা কথা, যদিও হতে তো তফসিরই হবে কোরআনের। বলে ইবলিসকে আল্লাহ বললে তুই আদমকে সাজদা কর, তো করলো না, এটা কোরআনের কথা। তোকে আবার দ্বিতীয় চান্স দিচ্ছে, করলো না। শেষকালে জান্নাতের দরজাটা ছোট করে দিল, আর আদম আছে জান্নাতের ভিতরে। তো ইবলিসকে বলছে তুই এবারে মাথাটাকে এমনি করে যখন ঢুকবি তো ওটাই সাজদা হয়ে যাবে। তুই কত বদমাস, আগে পা ভরছে, মানে ওর কাছে মাথা নামও করবেই না, আগে পা ভরছে। তো এটা একটা কৌশল ছিল। নামাজের হুকুমটা কে দিয়েছেন?
দেখেন একটা কথা বলি, বক্তা তো আপনারাই, আমি বক্তা থরি। প্লেয়ার যারা দেখে দর্শক, হাততালি মারলে ও ছক্কা মারে, এই হচ্ছে বিষয়। তা আপনারা একটু করে মুখ খুলেন। তো এই নামাজের হুকুমটা আল্লাহর, আর নামাজের রূপ যে প্যাটার্ন, এটা কে দিয়েছেন? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপ ভুল বকছে, ভুল বকো না। তাহলে নামাজের প্যাটার্ন দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাম। এবার রাসূলুল্লাহ সাল্লাম কেমন প্যাটার্ন দিয়েছে দেখেন, নামাজের যত রুকুন চেঞ্জ করতে হয় কোন তকবীরে, সুবহানাল্লাহ না আল্লাহু আকবার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঠিক না ভুল? সমস্ত তকবীরগুলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আমার নবী প্যাটার্নটা এত সুন্দর করে নামাজের বানালেন, বানানোর মধ্যখানে একবার এমন একটা তকবীর দিয়েছে, সেটা না আল্লাহু আকবার, সেটা না সুবহানাল্লাহ, সেটা না আলহামদুলিল্লাহ, সেটা না ইন্নালিল্লাহ, সেটা না আস্তাগফিরুল্লাহ। কত তকবীর ছিল, নতুন কিছু দিতে পারতেন। আর যখনই রুকু থেকে উঠব, নবীজি বলছেন এখন তুমি বলো সামি আল্লাহু লিমান হামিদা, সাজদার আগে এই কথাটা বলো। যখনই তোমার মুখ থেকে এই কথাটা বের হয়ে যাবে, তা আমার রবের দিল খুশি হয়ে যাবে। ওটা তর্জমা কি? ওটা তর্জমা হলো, এবার আমি বাংলায় বলি, শুনছেন আল্লাহ, আমি তার যা প্রশংসাতে নিয়োজিত রয়েছি। সামি আল্লাহ, শুনছেন আল্লাহ, লিমান হামিদা, তার প্রশংসা আমি যা করছি, এই কথাটা বলেই তুমি সাজদায় লুটিয়ে পড়ে যাও, আমার রবের দিল ঠান্ডা হয়ে যাবে। আমার গোলাম আমার উপস্থিতিকে জবান দিয়ে কবুল করেছে, অন্তত তার দিলটাও যদি বেচৈন হয়ে গেছে, তারপরও তো জবান দিয়ে কবুল করেছেন। আমার নবী কত সুন্দর পেটেন দিয়ে নামাজকে বানিয়েছেন, যাতে করে নামাজটা কবুলের খাতাতে চলে আসে। এটা আমি উদাহরণ দিলাম। এবার মমিনরা হলো গাফেল, মমিনরা হলো গাফেল। আল্লাহ একটা ইবাদত তৈরি করেছেন, যে ইবাদতে জবান থেকে গাফলতি দূর হচ্ছে। দেখেন কত সুন্দর কথা, একটু ধ্যান দিই। মমিনের দাম কত বেশি। কোরআন মমিনের জন্য, বাইতুল্লাহ মমিনের জন্য, জি মসজিদ মমিনের জন্য, মাদ্রাসা মমিনের জন্য, এত নবী মমিনের জন্য। তো এটা উদাহরণ দিলাম যে আল্লাহ রসুল কৌশল করে নামাজটাকে নিয়ে যাচ্ছেন কবুলিয়াতের দরজায়। তো আমাদের চরিত্রকে গঠনের জন্যে নবীজি কি মেহনত করছেন আর আল্লাহ কি বলছেন, একটা আমাদের একটা ইবাদত আছে, সেই ইবাদতে আমরা আল্লাহর কাছে তওবা করি, বছরে একবার করি, বছরে একবার করি। আমরা গণপ্রজাতন্ত্র দেশে বাস করি, রাজতন্ত্র দেশ আছে সৌদি আরব। তো গণপ্রজাতন্ত্র দেশের নিয়ম কি? ব্যালটের মাধ্যম দিয়ে যুদ্ধ হবে, যে পাস করবে সে মন্ত্রী হবে। পাস করে গেলেই মন্ত্রী, জি পাস করে যাবে, ব্যাপক ভোটে জিতলাম, জিতার পরে একটা ডেট হবে, দিয়ে আমার মন্ত্রিসভা থেকে আমাকে যখন মন্ত্রিত্ব নির্বাচন হয়ে যাবে পাস করার পর, তখন একটা দিন আসবে শপথ বাক্য, শপথ নিতে হবে। কোনো প্রবীণ নেতা বা দেশের কোনো উচ্চমানের প্রবীণ শিক্ষিত মানুষকে নিয়ে এসে ওকে শপথ বাক্য পড়ানো হবে, আমি আমার পার্টির নীতির ওপরে চলব, পার্টির সঙ্গে বেইমানি করব না, দেশের সংবিধানের অসম্মান করব না, সংবিধানের খর্ব করব, খেয়ানতি করব না, এত কিছু তাকে বলতে হবে। জি, এখন ধরেন রেলমন্ত্রীতে পাশ করেছে কোনো একটা যুবক, তাকে নিয়ে যাওয়া হলো দিল্লিতে, সে শপথ বাক্য পাঠ করছে। হাজি ভাই, ক হাজার রেল চলবে এর জন্য শপথ বাক্য পাঠ করতে হচ্ছে। শিক্ষামন্ত্রী, তার অধীনস্থে ক হাজার স্কুল চলবে এর জন্য সে শপথ বাক্য পাঠ করছে। প্রশাসন মন্ত্রী, তার অধীনস্থে কিছু থানা চলবে কয়েক হাজার, তার জন্য সে শপথ বাক্য পাঠ করছে। এইভাবে মিলিটারি মেজর, তার অধীনস্থে কিছু মিলিটারি কিছু আর্মি থাকবে, তার জন্য সে শপথ বাক্য পাঠ করছে। তাহলে এগুলো তো ছোট ছোট বললাম, সারা বিশ্ব পৃথিবী থেকে নিয়ে গ্যালাক্সির ভিতরে কয়েকশো বিলিয়ন কোটি তারা আছে, আর এক একটা তারা পৃথিবী থেকে কয়েকশো কোটি গুণ বড়। শুধু তাই নয়, তার মধ্যে ব্ল্যাক হোল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, কোরআন কি এর আগে পড়িনি? হ্যাঁ পড়েছি, এখন দেখছি যে পৃথিবীও চক্কর মারে। জি, والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر والسماء ذات الرجع والأرض ذات الصدع যেমন আসমান তার কক্ষপথকে নিয়ে ধাবিত হয়ে আছে, তেমনি আপনার পৃথিবীও নিজের একটা চক্রান্তর মধ্যে রয়েছে, নক্ষত্র নিজের গতিতে রয়েছে। ওয়াসসামাই ওয়াত-তারিক, শুধু এই শব্দটার 2 ঘন্টা লাগবে ব্যাখ্যা করতে। আপনারা বিজ্ঞানীরা যা বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কয়েকশো বিলিয়ন মিলিয়ন কোটি তারাকে তার গতিশীল রাস্তাতে ছেড়ে দিয়েছে। এরপর আমার আল্লাহ বলছেন ওয়াসসামাই ওয়াত-তারিক ওমা আদরাকা মাত তারিক আন-নাজমুস সাকিব, সেই রাত্রিতে প্রজ্বলিত আসা যাওয়া করে, কে করে কে করে, সে একটা আপনার কিনা প্রজ্বলিত নক্ষত্র করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইনকুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ, যেমন সূর্য নিজের পথে চলে, যেমন তারা নিজের পথে চলে, যেমন কোটি কোটি নক্ষত্র নিজের পথে চলে, তার সারা পৃথিবীতে যতজন আছে সবাইকে গতিশীল করেছি, তেমনি প্রত্যেকটি মানুষের একটা নিজস্ব রাস্তা আছে। আকাশে কোনো মানে ইট নাই, পাথর নাই, কালো পাথর নাই, পিচ নাই, তারপরও বিমানের যেমন রাস্তা আছে, তারা নিজের রাস্তাকে ফলো করে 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 গিয়ে এয়ারপোর্টে পৌঁছায়, তেমনি যতগুলি মানুষ পৃথিবীতে চলাফেরা করছে, আমার রব বলছে প্রত্যেকে একটা একটা রোডে ছেড়ে দিয়েছে, একজনের রোডে আর একজনকে দিইনি। আর প্রত্যেকের রোডের সামনে আছে কবর, প্রত্যেকটি মানুষ প্রতিদিন কবরের দিকে হাঁটছে। আমি যে মঞ্চের দিকে হেঁটে এলাম, আমি এই দিকে হেঁটে এলাম, আমি স্টেজের দিকে হেঁটে এলাম, আমাকে 50 পা, 100 পা, 200 পা যতটাই হাঁটতে হয়েছে, আমার ধারণা আমি স্টেজে এলাম, কিন্তু আমার রব বলছে না, তুমি 200 পা কবরের দিকে হেঁটেছো, জালসা শেষ হয়ে যাবে, আপনারা 500 পা হেঁটে বাড়ি যাবেন, 500 পা কবরের দিকে আপনি হাঁটছেন। লম্বা ব্যাখ্যা রয়েছে এখানে, তা আমি সেদিকে যাচ্ছি না। তা আমার আল্লাহ বলছেন এই পৃথিবীর সৌর জগৎ থেকে নিয়ে পৃথিবী জগৎ থেকে নিয়ে সমুদ্র পর্যন্ত সারা বিশ্বটা শুধু একটা মমিনের মুখ মানে তাকিয়ে আমি খরচা চালিয়ে যাব। আল্লাহর খরচা কত, টোটালটা যদি হিসাব করা যায় তা পারা যাবে না। একটা মানুষ প্রতিদিন 50,000 টাকা অক্সিজেন পোড়াচ্ছে, বর্তমান বিজ্ঞানীরা বলছেন। তাহলে যদি 50,000 টাকা অক্সিজেন পোড়ানো হয়, আমার ফ্যামিলিতে 5 জন, প্রতিদিন আল্লাহ 2.5 লক্ষ টাকা দিচ্ছে। আপনার ফ্যামিলিতে 10 জন, প্রতিদিন আল্লাহ আপনাকে 5 লক্ষ টাকা দিচ্ছে। শুধু এটাই নয়, একটা চোখে 25,000 লেন্স আছে এবং 25,000 কট আছে। একটা কট কেটে গেলে আপনি 3কে 18 দেখবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু তাই রাখেননি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরতের শেষ নাই। আমার রব যে বিজ্ঞানীরা বলছে 3খানা পরমাণু ফাটিয়ে দিলে পৃথিবীটা গলে ডাব হয়ে যাবে, তাহলে 3টে পরমাণু এতটা যদি ডাব হয়, একটা পরমাণু খরচা কত? ভারতবর্ষ 10 বছর বসে খাবে, কাউকে কাজ করতে হবে না। তাহলে এত পরিমাণ যদি খরচা হয়, বিজ্ঞানীরা বলছে আমরা বহু দূর থেকে ক্যামেরাকে জুম করে দেখলাম সূর্যের আগুনের লতিটা 150 কিলোমিটার খালি লাফাচ্ছে। আর সূর্যের আগুনটা জ্বলছে কিসে? সেখানে কি পেট্রোল আছে, সেখানে কি ডিজেল আছে, সেখানে কি গ্যাস আছে, না কাঠের লকড়ি দেওয়া হচ্ছে? জি না। প্রতি সেকেন্ডে বিজ্ঞানীরা বলছে আমরা যতটুকু ক্যামেরায় পেয়েছি প্রতি সেকেন্ডে হচ্ছে। তাহলে আল্লাহর খরচা কত? আপনি হাটে যাবেন, ঘাটে যাবেন, মাঠে যাবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, পড়াশোনা করবেন, কল চলবে, কারখানা চলবে, স্কুল চলবে, মাদ্রাসা চলবে, সমস্ত কিছু মাঠ ঘাট চলবে। এর জন্য আমার রবকে প্রতিদিন আপনাকে 12 ঘন্টা ওই আলোটা দিতে হয়। তাহলে 12 ঘন্টা যদি আপনাকে আলো দেয়, প্রতি ঘন্টায় 60টা মিনিট, প্রতি মিনিটে 60টা সেকেন্ড, প্রতি সেকেন্ডে 1.5 লক্ষ পরমাণু শুধু সূর্যের মুখে, ভিতরে কলা ফুটছে আল্লাহ জানে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এত কিছু করেছি শুধু তোর দিকে তাকিয়ে নয়, ওর দিকে তাকিয়ে নয়, এর দিকে তাকিয়ে নয়, ওর দিকে তাকিয়ে নয়, কোনো মহিলা পুরুষের দিকে তাকিয়ে নয়, কোনো মাস্টারের দিকে তাকিয়ে নয়, কোনো ডাক্তারের দিকে তাকিয়ে নয়, মৌলানা মুফতি মুহাদ্দিসের দিকে তাকিয়ে নয়, নূর মোহাম্মদের মতো বক্তার দিকে তাকিয়ে নয়, আমি ওর মুখ পানে তাকিয়ে এতগুলো খরচা চালিয়ে যাচ্ছি, আমার কোনো দুঃখ হচ্ছে না। আমি ওকে এতটাই ভালোবাসি যে আমাকে গভীর রাত্রে চোখের পানিতে ডাকছে। লোকটার মূল্য কত? ওই লোকটার মূল্য কত? কোন ক্যালকুলেটর, কোন কম্পিউটার ওর মূল্যটা মাপবে?